বগুড়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনা নতুন মোড় নিল ঘটনার পর র্যাব জানিয়েছিল ছেলে সাদ হত্যায় জড়িত তাকে রিমান্ডে নিয়ে পুলিশ দিয়েছে ভিন্ন তথ্য বলা হচ্ছে ছেলে নয় বরং বাড়ির ভাড়াটিয়ারা ঘটিয়েছে হত্যাকাণ্ড গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত তিনজনকে একমাত্র ওয়াল্টন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের গ্যারান্টি দুপচাঁচিয়ার জয়পুরপাড়ায় নিজ বাড়িতে হত্যার পর সালমার মরদেহ ডিপ ফ্রিজে রেখে যায় খুনিরা পরদিন স্বামী আজিজুর রহমান এবং ছোট ছেলেকে আটক করে র্যাব তাদের পক্ষ থেকে জানানো হয় হাত খরচে টাকা না পেয়ে ছোট ছেলেই খুন করেছে নিজের মাকে ঢুকে তার মাকে পিছন থেকে জাপে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যান মায়ের হত্যা মামলায় সাতকে রিমান্ডে নাই পুলিশ তবে তদন্তের এক পর্যায়ে পুলিশ বলছে হত্যাকাণ্ডের সঙ্গে সাদের জড়িতের প্রমাণ মেলেনি তবে সম্পৃক্ততা পাওয়া গেছে ভাড়াটিয়া মাবিয়া সুলতানা ও দুই সহযোগীর হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কোন রকম আলামত বা কোনো সাক্ষ্য প্রমাণই সাদের এগেনস্টে পাওয়া যায় না আমরা তার বিষয়ে কোনো সাক্ষ্য প্রমাণ পাই পুলিশ জানায় বাসা থেকে খোয়া যাওয়া রাউটার এবং মোবাইলের সূত্র ধরে প্রথমে আটক হয় মাবিয়ার সহযোগী মাদক কারবারি মোসলেম তার দেয়া তথ্যে ধরা পড়ে মাবিয়া ও আরেক সহযোগী সুমন রবিদাস জিজ্ঞাসাবাদে মাবিয়া জানায় সালমার ভাড়াবাসায় মাদক কারবার ও অনৈতিক কাজ চালাচ্ছিলেন তিনি বিষয়টি টের পেয়ে এক মাসের মধ্যে বাড়ি ছাড়ার নির্দেশ দেন সালমা পাওনা ছিল পাঁচ মাসের ভাড়াও বিষয়গুলো নিয়ে সালমার উপর ক্ষুব্ধ ছিলেন মাবিয়া এসব কারণেই খুন হন সালমা তাদের মধ্যে ভয়ের সৃষ্টি শুরু হয় পাশাপাশি তারা ওই করত আর পাঁচ মাসের ভাড়াও বাকি ছিল এগুলো তাদের মধ্যে একটা পূর্ব শত্রুতার জের তৈরি হয় আর এই জেরের ফলে তাকে

উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত ভ্যান অন্য দুই আসামি মাবিয়া ও সুমনকে রিমান্ডে নিয়েছে পুলিশ মেহেরুল সুজান যমুনা নিউজ বগুড়া